আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পঁচিশ পরীক্ষার্থীরা। তো বিষয়টা হচ্ছে যে board challenge কিভাবে করতে হয়, তোমরা যে বোর্ড থেকে পরীক্ষা দাও, মাদ্রাসা এবং কারিগরি, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, দিনাজপুর, ময়মনসিংহ, সিলেট, বরিশাল, কুমিল্লা, যশোর এবং অন্যান্য যে বোর্ডগুলো রয়েছে প্রত্যেকটা বোর্ডের board challenge কিন্তু তোমরা করতে পারবে। কিন্তু board challenge করার নিয়মটা কীভাবে, কখন ফি জমা দিতে হবে, কখন সাবজেক্ট জমা দিতে হবে বা কখন সাবজেক্টগুলো সিলেক্ট করতে হবে, টোটাল ভিডিওটি দেখলে তোমরা অবশ্যই জানতে পারবে। এবং ফি প্রদানের বিষয়টাও কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আরেকটি বিষয় হচ্ছে যে তোমরা যদি আমাদের মাধ্যমে board challenge করে নিতে চাও, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আজকে থেকে কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জটা শুরু হচ্ছে। তো টোটাল বিষয়গুলো আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাবো, যাতে করে তোমরা নিজেরাই যেন বোর্ড চ্যালেঞ্জটা করতে পারো। তো ফার্স্ট অফ অল এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এইচএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ এর ফল পুনর্নিরীক্ষণের আবেদন ফি জমা দিন বা জমা দেওয়ার পদ্ধতি। জমা দেওয়ার পদ্ধতি হচ্ছে কী কী রয়েছে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করে দেখো, বিকাশ, নগদ এবং রকেট, সোনালী ই-সেবা, সোনালী ওয়েব। তো বিষয়টা হচ্ছে যে বিশেষ করে বিকাশ এবং নগদের মাধ্যমে কিন্তু অনেকেই পেমেন্টটা করে থাকে। সেই পদ্ধতি কীভাবে, খুবই সহজ সিম্পল পদ্ধতি, সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল কীভাবে বোর্ড চ্যালেঞ্জটা করতে হয় সেটা আমি তোমাদের দেখাবো। এই যে এইচএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ এর ফল পুনর্নিরীক্ষণের নিয়মাবলী, অর্থাৎ যেটা নমুনা বলা হয়, এখানে ফার্স্ট অফ অল তোমাদের এই সাইটে আসতে হবে এবং এই লিঙ্কটা কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এখানে চলে আসতে পারবে। বা এই যে সাইটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এখানে গিয়ে তোমাদের রেজিস্ট্রেশন নম্বর এ পূরণ করতে হবে। ফার্স্ট অফ অল তোমাদের যে কাজটি করতে হবে, এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো শিক্ষা মন্ত্রণালয় অফিসিয়াল ওয়েবসাইট। এবং ফার্স্ট অফ অল এখানে আসার পর তোমাদের যে কাজটি করতে হবে, প্রথমে বোর্ড সিলেক্ট করতে হবে, অর্থাৎ তোমরা কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটা এই যে এখানে ক্লিক করে এখান থেকে বোর্ডটা সিলেক্ট করে দিতে হবে। এরপর তোমাদের রোল নম্বর দিতে হবে, এরপর রেজিস্ট্রেশন নম্বর দিতে হবে, এরপর পরীক্ষার ধরন এইচএসসি অটোমেটিক সিলেক্ট হয়ে থাকবে, পাশের সাল দু হাজার পঁচিশ কিন্তু এটা সিলেক্ট হয়ে থাকবে। এরপর জমা দিনের উপর একটা ক্লিক করে দেওয়া মাত্র তোমাদের সামনে এই যে অটোমেটিক তোমরা এখানে দেখতে পাচ্ছ শিক্ষার্থীর তথ্যগুলো কিন্তু এখানে তারা পূরণ করতেছে। পূরণ করার পর এই যে জমা দিন, জমা দিনের উপর ক্লিক করা মাত্র তোমাদের সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস শো করবে। এখন এখানে তোমাদের মোবাইল নাম্বারটা দিতে হবে। এখানে একটা মোবাইল নাম্বার দেওয়ার পর জমা দিনের উপর ক্লিক করা মাত্র এই যে তোমাদের মতো এই যে এখানে সাইটে তোমরা দেখতে পাচ্ছ এই ধরনের একটা অ্যাকাউন্ট তোমাদের ক্রিয়েট হয়ে যাবে। আমি যে তোমাদের একটু দেখে এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো মোবাইল নাম্বার দিয়ে এরপর তোমাদের সামনে কিন্তু এই যে এখানে একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে গিয়েছে। এখন তোমাদের কোন কোন সাবজেক্টগুলো তোমাদের board challenge করতে হবে, এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, সাবজেক্ট সিলেক্ট করার পর কত টাকা ফি আসবে সেই ফিটা কিন্তু তোমাদের বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তোমরা যদি সাবজেক্ট সিলেক্ট করার পর সেই সাবজেক্টগুলোর জন্য তোমরা যদি টাকাটা আগে জমা দিয়ে দাও, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে সেটা আর বাতিল করতে পারবে না, তোমাদের ওই সাবজেক্টগুলো আর বাতিল করতে পারবে না, ওগুলো কিন্তু বোর্ডে আবেদন হয়ে যাবে। কিন্তু টাকা জমা দেওয়ার আগে তোমরা যদি মনে করো যে কোন কোন সাবজেক্টগুলো দিবা বা ওগুলো পরিবর্তন করতে চাচ্ছ বা আরও দু একটা সাবজেক্ট অ্যাড করতে চাচ্ছ, সেক্ষেত্রে কিন্তু তোমরা করতে পারবে। দেখো আমি তোমাদের একটু দেখিয়ে দিই, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে কিন্তু শুধুমাত্র গ্রেডটা দেখাবে, তুমি এইচএসসি পরীক্ষায় কোন সাবজেক্টে কোন গ্রেডটা পেয়েছো সেই গ্রেডটা তোমাদের এখানে দেখাচ্ছে। একই সঙ্গে নির্বাচন নির্বাচন নির্বাচন, এখন তুমি কয়টা সাবজেক্ট করবে সেগুলো নির্বাচনের উপর ক্লিক করে দেওয়া মাত্র আমি যে তোমাদের একটু দেখাই, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো সাবজেক্ট কোডগুলো কিন্তু এখানে শো করতেছে এবং এখানে মোট পরিশোধ দেখাচ্ছে জিরো, অর্থাৎ এখনও কিন্তু আমরা পেমেন্টটা করিনি, পেমেন্ট আমরা করব। এবং এখানে তোমাদের সকল তথ্যগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। একই সঙ্গে এখানে কিন্তু নামও দেখাবে। এরপর কি করতে হবে, যে ফি প্রদান করুন, ফি প্রদান করুন উপর ক্লিক করার পর তোমাদের কত টাকা দেখাচ্ছে, যে চারশত পঞ্চাশ টাকা কিন্তু দেখাচ্ছে। এখন বিষয়টা হচ্ছে যে এটা কিন্তু তোমাদের বিকাশ, নগদ এবং অন্য যেগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে হবে। এখন পেমেন্টটা করার পর যখন তোমাদের পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে, এরপর আসে ফি প্রদান করুন, অর্থাৎ এই যে ফি জমা দিন, ফি জমা দিনের উপর ক্লিক করা মাত্র তোমাদের কিন্তু এটা আবেদনটা হয়ে যাবে। তো এখন বিষয়টা হচ্ছে যে এই যে টাকাটা পরিশোধটা তোমরা কীভাবে করবে, এখানে যদি আমি তোমাদের আবারও দেখাই যে জমা দিন, জমা দিন ক্লিক করা মাত্র এই যে অলরেডি ধন্যবাদ আপনার আবেদনটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে ফিটা তোমরা কীভাবে জমা দেবে সেটা আমি তোমাদের একটু দেখাই। একটু লক্ষ্য করো, দেখো প্রথমত তোমাদের বিকাশ অ্যাপসে আসতে হবে। আসার পর এই যে এডুকেশন ফি, এডুকেশন ফির উপর ক্লিক করা মাত্র তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এরপর কি করতে হবে, তোমরা এখানে এই যে অপশানটা রয়েছে এখানে সার্চ করবে এইচএসসি দু হাজার পঁচিশ রেজাল্ট চেক, এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ অপশানটা দেখতে পাচ্ছ, এটা তোমাদের লিখে সার্চ করতে হবে। এরপর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এরপর তোমাদের প্রথম অবস্থায় সিলেক্ট করতে হবে, এরপর তোমাদের সিলেক্ট করতে হবে বোর্ড, এরপর পাশের সাল, এরপর তোমাদের রোল নম্বরটা। রোল নম্বরটা দেওয়ার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমাদের নাম দেখাবে এবং কত টাকা ফি কাটবে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। এরপর ট্যাপ টু কন্টিনিউ উপর ক্লিক করার পর তোমাদের যে বিকাশের পিনটা রয়েছে পিনটা দেওয়ার পর এই যে তোমরা এখানে ট্যাপ করার পর এখান থেকে পেমেন্টটা হয়ে যাবে। পেমেন্টটা হওয়ার পর তোমরা ওই যে সাইটে যাবা, যাওয়ার পর আবেদন জমা দেওয়ার উপর ক্লিক করা মাত্র তোমাদের কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এভাবে এখন আমি নগদের মাধ্যমে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে যে তোমরা একটু লক্ষ্য করো, দেখো নগদ অ্যাপসের মাধ্যমে কীভাবে করতে হয়। প্রথম অবস্থায় নগদ অ্যাপসে আসতে হবে। আসার পরে এই যে বিল পে, বিল পের উপর ক্লিক করা মাত্র এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এইচএসসি, এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা লিখতে হবে। লেখার পর এই যে এইচএসসি চলে আসে দু হাজার পঁচিশ। এরপর এখানে তোমাদের কী করতে হবে, প্রথমত তোমাদের রোল নাম্বার দিতে হবে, প্রথমত তোমাদের রোল নাম্বার দিতে হবে, এরপর বোর্ড সিলেক্ট করতে হবে, এরপর পাশের সাল সিলেক্ট করার পর পরবর্তী দিতে হবে। পরবর্তী দেওয়ার পর এই যে পরবর্তী, পরবর্তীর উপর ক্লিক করার পর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরপর তোমাদের যে নগদের পিনটা রয়েছে পিনটা ট্যাপ করার পর তোমাদের কিন্তু ট্যাপ করে ধরে রাখুন, পেমেন্ট করলে কিন্তু তোমাদের পেমেন্ট হয়ে যাবে। নগদ থেকে পেমেন্ট করার পর তোমরা ওখানে যাবো, যাওয়ার পর আবেদন জমা দেওয়ার উপর ক্লিক করা মাত্র তোমাদের কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। তো এভাবে কিন্তু বোর্ড চ্যালেঞ্জটা করতে হয় এবং আমরা কিন্তু আজকে করবো। স্ক্রিনে দেওয়া নাম্বার তোমরা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো।